আজকে কালকে না আমাদের এক ছেলেকে গুলি করেছে, একটা ছেলেকে আজকে, তাই না? সাবধান, একেবারে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে, উৎখাত করে, একেবারে সবগুলির প্যাকেট করে ভারতে পাঠাই দেব আমরা ইনশাল্লাহ। এই বাংলাদেশে ভারতের কোনো দালাল, রয়ের কোনো এজেন্ট এই বাংলাদেশে আমরা রাখবো না। বাড়িতে বাড়িতে গিয়ে মহিলারা ভোট চাইতে পারবে কিনা, শরীয়তের বিধান কি? শরীয়তে যেটা জায়েজ, যেটা বৈধ, সেটা চাওয়াও বৈধ। চাওয়াও কি বৈধ। রাবেতে আলমী ইসলামের আইন বিশেষজ্ঞ, ইসলামিক আইন বিশেষজ্ঞ, আজহার বিশ্ববিদ্যালয়ের ফেকা এবং আইন বিশেষজ্ঞ এবং বর্তমান বিশ্বের সমকালীন বিশ্বের আইন বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম বলেছেন এইসব নির্বাচনে যেতে হবে। অন্তত একটা ভালো শাসক আসলে জালিমের হাত থেকে আমরা রক্ষা পাব। যেটা যেই খারাপই পুরা দূর করা যায় না, সেটা পুরা মেনেও নেয়া যায় না। অন্তত যদি 1%ও কমাতে পারো, কমাও। একটা ধোঁয়া সাপ, একটা কাল সাপ, গোখরো সাপ, হানক সাপ, ঠিক না? দুটার একটা মাড়াইতে হইব। কোনটা মাড়াইবেন? আরে মিয়া, দুটার একটার পাশ দিয়ে যাইতে হইব। কোনটার পাশ দিয়ে যাইবেন? হানক সাপের পাশ দিয়ে যাবেন না ধোঁয়া সাপের? তাই তো কমাইলেন। হে কামড় দিলেও তো দিছে, ক্ষতি হয়েছে, তারপরে তো বাঁচবেন। আর এটা কামড় দিলে তো গোরস্থান, ঠিক না বে ঠিক? তাহলে যেই খারাপই পুরা দূর করা যায় না, সেটা কমানো হইল বিধান। তাহলে একটা ভালো লোক আসলে অন্তত কমবো, ঠিক না? একটা ফ্যাসিবাদী আলাদা করে ভারতের গোবর গোমূত্রের মধ্যে নিয়ে ঢুকাইব। আর ভালো একটা দিনদার ধার্মিক, হয়তো বিধিবিধান তার কোরআনিক না, তবুও সে নামাজ পড়তে দেবে, ইসলামিক আইন করতে দেবে, রাজনীতি করতে দেবে, ঠিক না? কোরআনের কথা বুঝাইলে হতে পারে সে ইনশাআল্লাহ কোরআনের পক্ষে সে চলেও আসবে। এই জন্য এইসব ভোটে যাওয়াকে ওয়াজিব বলেছেন। ওয়াজিব মানে ফরজ। এসব জাতীয় ভোটে ওলামারা বলছেন যে যাওয়া কি ফরজ। তো ফরজ হলে ফরজ কাজ তো, এই ফরজ তো পুরুষের যে মান মহিলারও কি একই, মানে পুরুষের ভোটের যেই দাম মহিলার ভোটেরও কি সেই দাম। তাহলে মহিলাদের কাছে তো আপনাকে দাওয়াত নিয়ে যেতে হবে যে বোন, এই ভালো একটা মানুষের ভোট দাও, ভালো একটা দলকে ভোট দাও। আর এইবার তো হলো কোরআন আর গায়রে কোরআনের লড়াই, ঠিক না? কোরআন আর বাহাত্তরিয়া বিধানের লড়াই, ঠিক না? আল্লাহর বিধান আর বাহাত্তরিয়া বিধানের লড়াই। তাহলে আপনাকে তো এটা তো হলো জান্নাতের টিকিট কেনার মতো একটা অবস্থা। কেন বলছে, ভারত বিরোধী কোনো যুদ্ধে যদি তুমি যাও তোমার জন্য জাহান্নাম মাফ।
আর বাংলাদেশের বিরুদ্ধে ভারত 24 ঘন্টা যুদ্ধরত। আজকে কালকে না আমাদের এক ছেলেকে গুলি করেছে, একটা ছেলেকে আজকে, তাই না? সাবধান, একেবারে বাংলাদেশ থেকে উচ্ছেদ করে, উৎখাত করে, একেবারে সবগুলির প্যাকেট করে ভারতে পাঠাই দেব আমরা ইনশাল্লাহ। এই বাংলাদেশে ভারতের কোনো দালাল, রয়ের কোনো এজেন্ট এই বাংলাদেশে আমরা রাখবো না। বহু বুঝাচ্ছি যে তোদের শতাব্দী না, এটা আল্লাহর শতাব্দী। এখন বাংলাদেশ আল্লাহর হাতে। দেখিস না কি বর্ষা দিয়েছে, সব হারিয়ে যাওয়া মাছ ফেরত আসছে, ঠিক না? দেখিস না কি লম্বা শীতের কাল, শীতের মৌসুম দিচ্ছে। আল্লাহ বুঝে, দেখ দেশটা কিন্তু আমি চালাচ্ছি এখন, আমার হাতে। বুড়া বুড়া কতগুলি শাসক লাগাই দিছি, পিছনে আমি আছি, ঠিক না? এত বুড়া বুড়া এই যে এক একজন উপদেষ্টা, তো এদের দ্বারা দেশ চালানো সম্ভব? যদি আল্লাহ না চালায়? পিছনে কে আছে? পিছনে কে আছে? আল্লাহ আছেন। আস্তে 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 দেশটা কোরআনের দিকে আসবে ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? আমাকে তোরা কি গুলি করবি? তোকে তো শেয়ানা বেটারা গুলি কইরা দেখছে যে একটা মারলে চারটা আসে, এবারে একটা মারলে 4000 আসবে ইনশাআল্লাহ। গোটা দেশটাকে আগ্নেয়গিরি বানাই দেবো ইনশাআল্লাহ, ঠিক না? আগ্নেয়গিরি বানাই দেব। আমাদের এই বাংলাদেশের তরুণরা বিশ্বসেরা তরুণ, এদের কোনো ভয় নাই ইনশাআল্লাহ। আমাদেরও কোনো ভয় নাই। আমরা এই যুদ্ধে আমরা আছি, জাহান্নাম থেকে মাফের একটা টিকিট নিব আল্লাহর কাছ থেকে। আল্লাহ আমি ভারত বিরোধী, আপনি আমাদের জাহান্নাম থেকে মাফ করে দেন। বলে না আমি। সবাই আল্লাহর সাথে ওয়াদা করেন, আল্লাহ আমরা ভারত বিরোধী, ঠিক আছে? কারণ এই ভারত কিন্তু আগের ভারত না, এই ভারত হলো খুনি ভারত। এটা আগের ওই কংগ্রেসের ওই ভারত না, এটা বিজেপি, আরএসএস এগুলির ভারত। 24 ঘন্টা শুধু মুসলিমদের ধ্বংস করার পরিকল্পনা নিয়ে কাজ করে। অতএব আমরা আল্লাহ অ্যান্টি ভারত হয়েছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অ্যান্টি হিন্দুস্তান হয়েছেন, আমরাও অ্যান্টি হিন্দুস্তান, ঠিক না ঠিক? হিন্দুস্তান যদি ভালো হও, তুমি যদি ভালো হও, খুন খারাপি বন্ধ করো, ষড়যন্ত্র বন্ধ করো, ও পিলখানার মতো এসব কিলিং বন্ধ করো, বাংলাদেশ নিয়ে 24 ঘন্টা ষড়যন্ত্র বন্ধ করো। বন্ধ করলে আমরা ন্যায় নীতির ভিত্তিতে তোমার সাথে প্রতিবেশিত্ব রক্ষা করব, ঠিক না বেঠিক? কিন্তু এর আগে না, আমরা মেনে নেব না।
আমাদের শতাব্দীতে, আমাদের বিজয়ের বিশ্বায়নের শতাব্দীতে আমাদের গুলি করে বাঁচবেই, বাঁচতে পারবে না ইনশাআল্লাহ। জ্বর শিকড় সহ তুলে উপড়ে ফেলে দেবো ইনশাআল্লাহ। ঠিক নাকি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখানে আরেকটা মাসালা, কিছু মাসালা পার্সোনাল মাসালা, এগুলো গণপর্যায়ে না বলাই ভালো। এখানে আজানে অনেকে লিখছেন যে গোসল ফরজ হলে ঠান্ডার কারণে যদি গোসল করতে না পারে, আপনি যদি বুঝেন সেটা এমন ঠান্ডা যে ঠান্ডা আপনি গোসল করলে জ্বর এসে যেতে পারে, তাহলে তো শরীয়তে আপনাকে তায়াম্মুমের পারমিশন দেবে। কিন্তু ঠান্ডা গোসল করতে পারবেন, কিন্তু একটু কষ্ট হবে, সেই কষ্টের জন্য আপনি তায়াম্মুম করবেন, এইটা শরীয়ত পারমিশন দেয় না। কিন্তু এই যুগের মানুষ খুব দুর্বল, অনেকে আছে আসলে একটু ঠান্ডা লাগলে মানে কাঁপুনি উঠে হাসপাতাল ভর্তি হওয়ার অবস্থা হয়, সেই টাইপের হলে তো পারমিশন আছে, সেটা আপনি নিজেকে নিজেই বুঝুন। স্বামীকে তুই বলা এবং মুখে মুখে তর্ক করা নারীর সম্পর্কে ইসলামের বিধান কি? এখন তুই কথাটা নোয়াখালীতে মনে হয় খুব আয়েব, তাই না? এমনি বাংলা ভাষা আয়েব না। তুই মা শুধু রাঁধতে জানিস, রাখিস কিসের খোঁজ। আমি যখন টুমচর পড়তাম 1980 সালে, তো প্রিন্সিপাল হুজুরের ছেলে ওনাকে প্রশ্ন করলো, আমি আপনাকে আপনি বলবো কেন? কথা কি কি বলবো? আমি আল্লাহরে তুই বলি, তুই আল্লাহ মেঘ দে ছায়া দে, আছে না? তুই আল্লাহ, আমরা তো আল্লাহরে তুই কই, তা আল্লাহরে তুই কই, আর আপনি কি আল্লাহ থেকে বড়? আমি আল্লাহরে আপনারে আপনি কুমুকা। হুজুর তো বেকায়দা পড়ে গেছে, কোনো উত্তর আছে? এগুলি চলে আর কি। কিন্তু হয়তো নোয়াখালীতে আমরা আপনি বললে খুব কমফোর্ট ফিল করি, সম্মান বোধ করি। তুই বললে একটু, স্বামী যদি তুই বললে রাগ হয় তাহলে স্বামীকে স্ত্রী এটা না বলাই হলো হুকুম। কারণ স্বামীর সম্মান করা, স্বামীকে তার আনুগত্য করা, এটা স্ত্রীর জন্যই মহাকল্যাণকর জিনিস। সংসারের সুখ, সংসারের শান্তি, ভালোবাসা সবকিছু এই পারস্পরিক সম্পর্কের উপরে নির্ভর করে। আজানের সময় কোন কোন কাজ করা নিষেধ? নিষেধ তো না, আজানের সময় কোনো কাজ কি নিষেধ? নিষেধ না। আজানের সময় আপনি হয়তো পেশাব করতে যাচ্ছেন, একটু থামেন, আজান শেষ হোক তারপরে যান।
আজানের সময় কোনো জিনিস না, শরীয়তের ফিরিস্তির মধ্যে কোনো নিষেধ দেখি নাই। হ্যাঁ, উত্তম না দেন, আজান দিচ্ছে আপনি তখন একটা বিড়ি খাচ্ছেন, বিড়ি তো এমনি হারাম, আজানের সময় আরো বড় হারাম, ঠিক না? আল্লাহ জিকিরের সময় আপনি একটা বেয়াদবি করছেন। তো কারণ আল্লাহ তাআলা জিকিরকে সম্মান করা, ওমা ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে আল্লাহর দ্বীনের বিষয়গুলোকে সম্মান করে, এই সম্মানটা সাধারণ বিষয় না, তার মনে আল্লাহর তাকওয়া আছে, ভয় আছে, এই কারণে সে সম্মান করতে পারে, এটা তার দলিল। মৃত ব্যক্তিকে সামনে রেখে বক্তব্য দেওয়া যাবে কিনা? দাফনের পর সম্মিলিত দোয়া করা সুন্নাহ সম্মত কিনা? আসলে মৃত ব্যক্তিকে সামনে রেখে এখন যে একটা আমাদের রেওয়াজ হয়ে গেছে একটা বক্তৃতা দেওয়া, এটা ঠিক না। মৃত ব্যক্তি কষ্ট পায়, সে বলে কাদ্দিমুনি ফাইন কানাত সালিহাতান ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি, আপনি আমি আমরা যখন মারা যাব, আমরা ব্যক্তিরা সালেহ হলে ভালো হলে আমরা বলবো তাড়াতাড়ি কবরে নাও, তাড়াতাড়ি আমার সুখের জায়গায় আমারে নাও। আপনি দেরি করতেছেন মানে কষ্ট দিচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন মানে কষ্ট দিচ্ছেন, খুব কষ্ট পায় ওরা, খুব কষ্ট পায়। আর যদি বদকার হয় তাহলে আপনি বক্তৃতা দিচ্ছেন, বদকারের উপরে যে লানত আসতেছে আপনার উপরে সেটা ছিটে আসতেছে। এই জন্য তাড়াতাড়ি ওরে বিদায় করেন। ভালো হইলে তো তার জন্য ভালো, খারাপ হইলে আপনার জন্য ভালো, ঠিক না? আর দাফনের পর সম্মিলিত মুনাজাত নাই, কি আছে? কবরের পাশে বসে আধা ঘন্টা 40 মিনিট তার জন্য দুইটা দোয়া করা, আল্লাহুম্মা গফিরলাহ, আল্লাহুম্মা সাব্বিতহু ওয়াগফিরলাহ, আল্লাহ তাকে সুয়াল জবাবে স্ট্রং রাখেন, মজবুত রাখেন, আর তারে ক্ষমা করেন। নবীজি লাশ দাফনের পরে অনেকক্ষণ বসে বসে এই দোয়া করতেন। একটা উট জবাই করে ভাগ করা পর্যন্ত যে টাইমটা, এক্সপার্টরা একটা উট জবাই করলে ভাগ করতে ধরেন অন্তত 0.75 ঘন্টা তো লাগবে, এরকম একটা লং টাইম কবরের পাশে বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে পার্সোনাল ব্যক্তিগতভাবে কয়েকজন মানুষ থেকে এই দুইটা দোয়া, সাব্বিত আল্লাহ তার প্রশ্ন উত্তর সঠিকভাবে করার তৌফিক দেন, 2 নম্বর তারে আপনি ক্ষমা করে দেন, এই দুইটা দোয়া। শয়তানের সবচেয়ে বড় কাজ কোনটি? শয়তানের সবচেয়ে বড় কাজ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইয়া তালাক দিয়ে দাও, হয়তো একবারে গলায় জড়াই নেয়, ঝগড়া লাগাইয়া তালাক দিতে পারলে সে একটা মহিলা পাইল, এই মহিলা দিয়ে এবার কত কিছু করাবে সে, বুঝেন না? এই জন্য তার বড় কাজ হলো এরকম ফিতনা ফাসাদ।
জান্নাতে তো আদম হাওয়াকে সর্বপ্রথম ফল খাওয়াইয়া উলঙ্গ করছে সে, ঠিক না? নারী গঠিত পাপ করানো তার কাছে খুব প্রিয়, কারণ নারীরা তার হলো তার ফাঁদ। এদের এই হানি ট্র্যাপ কয় না, হানি ট্র্যাপ দিয়ে কত মানুষের কত বেইজ্জত করে, এগুলি শয়তানের কাজ। বোরকা পরে মুখমণ্ডল খোলা রাখা যাবে কিনা? এখন ফিতনার যুগ না, মুখ ঢেকেই যান, ফিতনা ফাসাদের যুগ। ভালো মানুষ হলে সেখানে একটু সহজ বিধান থাকে, কিন্তু প্রচন্ড ফিতনা ফাসাদের যুগে পুরোই ঢেকে রাখার বিধানটা স্ট্রং। নির্বাচনী তাফসিল ঘোষণা, জাতির উদ্দেশ্যে আপনার পরামর্শ কি? ভাই আমি তাফসিলটা শুনি নাই এখনো, শুনলে পরে পরামর্শটা দেব। তবে নির্বাচন একটা তো হবে, যেটা গণভোট, আর বাকিটা হয় কিনা আল্লাহ মালুম, বাকিটা আল্লাহ জানে, কিন্তু একটা তো হতেই পারে গণভোট, যেটা ইউনূস সাহেব বলছেন এটা শতাব্দীর বাংলাদেশ গড়বে, শতবর্ষীয় বাংলাদেশ গড়বে, সেটা কোনটা? গণভোট। তো কিন্তু যেই ভোটে হোক একটা সংঘাত আসবেই বাংলাদেশে, এটা হাদিসে আছে। আমি সেটা কখন আসে সেটা আল্লাহ জানেন, বাট সংঘাত একটা আসতেছে, সংঘাত একটা আসবেই, এটা ইতিহাস বলে। মীর জাফর যখন লর্ড ক্লাইভের সাথে গাঁটছড়া বেঁধেছিল, 1-2 বছরের মধ্যে এই দেশ আক্রান্ত হয়ে গেছে। টিপু সুলতানের মীর সাদেক, তার প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, সে যখন ক্লাইভদের সাথে তলে তলে মিশে গেছে, তখন কত 6-7 মাসের মধ্যে টিপুর হায়দ্রাবাদ নিজামের বিশাল বাংলাদেশের চেয়ে বড় সাম্রাজ্য আক্রান্ত হয়েছে। বাগদাদের আব্বাসী খেলাফতের সময় ইবনুল আলকামি আর ইবনু তুসি, আল আলকামি আর ইবনু তুসি দুই মন্ত্রী হালাকু খানের সাথে যখন মিল দিছে, তখন 3-4 মাসের মধ্যেই বাগদাদ আক্রান্ত হয়ে 18 লক্ষ মানুষ নিহত হয়েছে। বাংলাদেশের ইনারা যে দিল্লি গেছে, আপনারা মনে করতেছেন কি আপনাদের সবার জন্য সওয়াবের দোয়া করতেছে, নেক হায়াতের দোয়া করতেছে, মৌতের দোয়া করতেছে, ধ্বংসের দোয়া করতেছে, কামনা করতেছে, আর কখন দখল করবে এইসব চক্রান্ত করতেছে, ঠিক না বেঠিক? অতএব সংঘাত ইতিহাস বলে, প্রেডিকশন বলে, হাদিস কোরআন এর জ্ঞান বলে, এলহাম বলে যে একটা ভয়াবহ ইয়ে করবে, কিন্তু তারা নাস্তানাবুদ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওরা নাস্তা, ওদের দেশটাও যাবে গা, হিন্দুস্তানও যাবে, হিন্দুস্তানের দেশও যাবে এবার ইনশাআল্লাহ, আমও যাবে। কারণ এখন বিশ্বটা আল্লাহ ঠিক করবেন। কে ঠিক করবেন? আল্লাহ। দুনিয়াটা তোরা নাপাক বানাই দিছিস, এখন আল্লাহ এটারে ধুইব।
দুইয়া মুইসা ইমাম মাহাদির হাতে তুলে দেবে, বুঝেন না? চালাও আমার কোরআন দিয়া। অতএব এই সময় যদি গন্ডগোল করো তো একেবারে শেষ করে দিবে ইনশাআল্লাহ। কোনো শক্তি নেই। কি শক্তি আছে মিয়া দুনিয়াতে? কিসের সুপার পাওয়ার? সব জিরো পাওয়ার। সব কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কারো কোনো শক্তি পাওয়ার কিছুই নেই। লাভেরও পাওয়ার নাই, ক্ষতি করারও কোনো পাওয়ার নাই। লাভ করার শক্তিও আল্লাহর হাতে, ক্ষতি করার শক্তিও কার হাতে? আল্লাহর হাতে। তো বেড়া তো তোর ডরে আমি কি, আমার কোনো কাম আছে খামাখা? জিরো পাওয়ার, সব কি জিরো পাওয়ার। আর বিশেষ করে আল্লাহ যখন দুনিয়ার কন্ট্রোল হাতে নেন তখন তো কথাই নাই। হাতি বাহিনী নিয়ে আসলে আব্রাহার কি না ওই যে আবাবিল দিয়া মাইরা দিব আল্লাহ। ঠিক আছে সম্মানিত ভাইরা, আজকে আর এক দুইটা প্রশ্ন রয়ে গেছে, থাক, আমি এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিল কবুল করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এই মাহফিলকে কবুল করুন। আল্লাহ এই মাহফিলের বক্তব্যগুলোকে কবুল করুন। যারা বাংলাদেশে আবারও আক্রমণ করে তাদের হাত পা গড়িয়ে দাও আল্লাহ, তাদের আস্তানা গড়িয়ে দাও আল্লাহ, তাদের শক্তির উৎসে আগুন লাগাই দাও আল্লাহ। আল্লাহ তাদের জ্বর শিকড় সহ এই মুসলিম বাংলাদেশ থেকে উপড়ে ফেলো আল্লাহ। আল্লাহ আর ভারতের বিরোধিতা করলে তুমি জাহান্নাম থেকে মুক্তি দেবা আল্লাহ। সেজন্য আমরা বিরোধিতার এই ভার নিজের কাঁধে বহন করলাম আল্লাহ। ইনশাআল্লাহ আমরা আছি তোমার পথ, তোমার সাথে আছি আল্লাহ। আমাদেরকে তুমি জাহান্নাম থেকে ক্ষমা করে দাও আল্লাহ।
হাদির জন্য দোয়া করবেন।
যারা যারা এই মাহফিলে দান করেছেন আল্লাহ সবাইকে আপনি এর অপুরন্ত সওয়াব দান করেন আল্লাহ। দেশ বিদেশ থেকে যারা এই মাহফিলে সাহায্য করেছেন, এই মাহফিলে যারা পরামর্শ দিয়েছেন, শারীরিক পরিশ্রম দিয়েছেন, আল্লাহ সবাইকে মাফ করেন, সবাইকে রহমত করেন আল্লাহ। মাহফিল যারা শুনেছেন আল্লাহ, মা বোনরা যারা শুনেছেন সবাইকে আপনি ক্ষমা করেন, রহমত দান করেন, নিরাপত্তা দান করেন, রিজিক দান করেন, হেদায়েত দান করেন আল্লাহ। ঘরে ঘরে কোরআনের বিদ্যালয় বানিয়ে দেন আল্লাহ। স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলে যাতে আপনার কোরআন পড়ে ছোট্ট ছোট্ট ঘরগুলোকে এক একটি জান্নাত বানিয়ে দিতে পারে, সেই তৌফিক দান করেন।
এবারের পার্লামেন্ট যাতে আমাদের কোরআনের পার্লামেন্ট হয় আল্লাহ, আল্লাহ আপনি সেই তৌফিক দেন আল্লাহ। ওসমান হাদিকে আপনি সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ ওসমান হাদিকে যে গুলি করেছে, যারা ওসমান হাদিকে গুলি করেছে তারা তো 18 কোটি মানুষকে গুলি করেছে আল্লাহ। আল্লাহ এদেরকে ধরবই আমরা আপনার উপর তাওয়াক্কুল করে আল্লাহ। আল্লাহ এদের কোনো ছাড় নাই আল্লাহ। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ, যে অন্যায়ভাবে একজন মানুষকে খুন করলো সে যেন গোটা মানব জাতিকে খুন করলো। আল্লাহ যে সন্ত্রাসী, যে ভারতীয় দালাল, যে রয়্যাল এজেন্ট, যে বাংলাদেশের শত্রু, ভারতের বন্ধু এখানে গুলি চালিয়েছে আল্লাহ, আল্লাহ সে তো গোটা জাতির উপরে গুলি চালিয়েছে আল্লাহ। আল্লাহ তারে ধরিয়ে দাও আল্লাহ, আল্লাহ তাকে ধরিয়ে দাও আল্লাহ। কত হাজার কত লাখ সন্ত্রাসী এখানে উত পেতে আছে এই জাতিকে খুন করার জন্য, এদের প্রত্যেকটারে আল্লাহ ধরাই দেন আল্লাহ। আল্লাহ আমরা জানি আপনি ধরাবেন আল্লাহ। আল্লাহ আমরা জানি আপনি এদের থেকে ভয়াবহ প্রতিশোধ নেবেন আল্লাহ। এরা এবং এদের ব্যাকিংয়ে কারা আছে সবগুলির নাস্তানাবুদ করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ এই নাপাক, এই গোবর গোমূত্রের জড় শিকড় আল্লাহ বাংলাদেশ থেকে উপড়ে ফেলেন আল্লাহ। আল্লাহ আমাদের ভাইদেরকে আপনি হেফাজত করেন, নিরাপত্তা দান করেন আল্লাহ। আপনার ফেরেশতারা পৃথিবীতে নেমে গেছে বলে আমরা বিশ্বাস করি, ফেরেশতা বাহিনী দিয়ে আমাদের সাহায্য করেন আল্লাহ। আপনি আকাশ থেকে আমাদের সাহায্য করেন আল্লাহ। আপনি যেমন প্রত্যেকটি পবিত্র যুদ্ধে শত্রুদের অন্তরে ভীতি সঞ্চার করেন, আর তখন বলেন ফারিকান তাকতুলুনা ওয়া তাসিরুনা ফারিকান, আমি ভয় দিয়ে দিয়েছি, এবার এদেরকে মারো আর বন্দি করো আল্লাহ। আল্লাহ যদি বাংলাদেশ আক্রান্ত হয় আপনি ওই সব সৈনিকদের অন্তরে এমন ভীতির সঞ্চার করবেন যাতে বেহুশ হয়ে দৌড়ে পালাতে বাধ্য হয়, আর পেছন থেকে আমরা মারবো আর অ্যারেস্ট করবো আল্লাহ। আল্লাহ সেই সুযোগ আমরা পাবো বলে আমরা বিশ্বাস করি। আপনি এই তৌফিক আমাদের দেবেন ইনশাআল্লাহ আল্লাহ। আল্লাহ আপনি আমাদের মালিক, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের সাহায্যকারী, আপনি আমাদের বন্ধু, আপনি আমাদের সব কিছু আল্লাহ। আমরা আপনার অধীনে থাকবো আল্লাহ, আপনার শাসনাধীনে থাকবো আল্লাহ। আল্লাহ আমরা আপনার খলিফা হয়ে আমরা আপনার কোরআন দিয়ে আপনার দেশকে আমরা চালাবো আল্লাহ। আপনি আমাদের তৌফিক দেন আল্লাহ। যারা কোরআনের পক্ষে ভোট চাইবে তাদের বিজয়ী করে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে বিজয়ী করে দেন আল্লাহ। এই দেশের সব দলগুলিকে কোরআনের ছায়াতলে আসার তৌফিক দেন আল্লাহ। কোরআন ছাড়া যে রাজনীতি করা হলো জাহান্নামে পড়ে যাওয়ার শামিল, এটা বুঝিয়ে দেন আল্লাহ। আপনি যেমন কোরআনে বুঝিয়েছেন, আল্লাহ ওইরকম বুঝিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করেন, আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানিকে ক্ষমা করেন, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন। আল্লাহ বাংলাদেশ সহ সারা বিশ্বে কোরআনের রাজ কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা বিশ্বাস করি আর অল্প কয়েক বছরের মধ্যে সারা পৃথিবীর মানুষ আপনাকে সেজদা দেবে, আপনার কাছে প্রার্থনা করবে, আপনার কাছে মাথা নত করবে। আল্লাহ সেই যুগটা দেখে যাওয়ার তৌফিক দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।